আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn Bangla টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি atn বাংলার নিয়মিত আয়োজন ইসলামী সওয়াল ও জওয়াব। এই সরাসরি আয়োজনে আপনারা প্রশ্ন করতে পারবেন আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের কোরআন সুন্নাহর আলোকে ইনশাআল্লাহ এখান থেকে আপনারা জবাব জানতে পারবেন। আমি আছি আপনাদের সাথে এ কে এম ফিরোজ, আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন শেখ প্রফেসর ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আলাইহি শেখ, বারাকাল্লাহু ফিকুম, মাশাআল্লাহ।
মারহাবান বিকুম।
আমরা ইনশাআল্লাহ আসবো দর্শকদের বিষয়গুলো। প্রিয় দর্শক, আপনাদের শুরুতে একটা বিষয় মনে করে দিতে চাই, যারা এই আয়োজনে আপনি কথা বলার সুযোগ পাচ্ছেন, যখন কথা বলবেন, প্রশ্ন করবেন, অবশ্যই মনে করে আপনি আপনার টিভি সেটের ভলিউমটা কমিয়ে কথা বলুন। এটি অনুরোধ। আমরা যাচ্ছি সরাসরি অনুষ্ঠানে, যে আমরা প্রশ্ন নিচ্ছি। প্রথম প্রশ্ন যিনি আছেন বলবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, আমার প্রশ্ন আছে দুইটি। প্রথম প্রশ্নটি, অনেক সময় দেখা যায় যে ট্রাভেল করতেছি, বাসের উপর আছি, সময় এসব রক্ত মানে আজান হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু বাসায় পৌঁছতে পৌঁছতে বারোটা একটা এমনকি দেড়টাও বেজে যায়। তো সেক্ষেত্রে এসব সালাতটা বারোটা পার হয়ে গেলে কি কাজা হয়ে যাবে, নাকি ওয়াক্ত মতোই আমি সালাত পেয়েছি? এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় নম্বর প্রশ্নটি হচ্ছে, মানে দুই বাহুর নিচে অর্থাৎ আন্ডার আর্মস বলি যেটাকে আমরা ইংলিশে, সেখানে যে পশমগুলো মানে বের হয়, এগুলো ওই হাদিস দ্বারা শুনলাম তুলে ফেলতে হবে, তাহলে এটা কি অন্যভাবে রিমুভ করা কি জায়েজ হবে না? এটা প্রশ্ন আমার। ধন্যবাদ।
জি, অবাঞ্ছিত লোমগুলো কিভাবে আপনি কি করবেন? হুম, ঠিক আছে, ধন্যবাদ। আমরা শুনবো জীবন ঘনিষ্ঠ প্রশ্ন, এক এক করে ইনশাল্লাহ আমরা জবাবে যাচ্ছি। মতো আমরা ইনশাল্লাহ প্লিজ।
জি, কি প্রশ্ন?
প্রশ্ন প্রথম হচ্ছে, এশার সালাত কটা পর্যন্ত পড়লে ওয়াক্ত মতন পড়া যাবে? যদি রাত বারোটা পর্যন্ত, যদি বারোটার মধ্যে পড়ি তাহলে কি ওয়াক্ত পাবো, আর না বারোটার পরে পড়লে কি আমরা কি এটাকে কাজা হয়ে যাবে কিনা?
ইন্নাল হামদুলিল্লাহি কুল্লা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিঃসন্দেহে আল্লাহ পাক সালাতগুলিকে সুনির্দিষ্ট সময়ের জন্যই ফরজ করেছেন।
অতএব এশা সলাতের সময় কতটুকুন, এ প্রশ্নে এশা সমাত সলাত শুরু হয় মাগরিব শেষ হওয়ার পরেই, আর শেষ হয় ফজর শুরু হওয়ার আগে। তার মানে মাগরিব শেষ হওয়ার পর থেকে সুবহে সাদেকের পূর্ব পর্যন্ত মাঝখানে যে সময় সবসময় এশা পড়া যাবে। তবে আল্লাহ পাকের অর্ডার তাড়াতাড়ি পালন করা ভালো। আমি বাঁচব কিনা মরবো এটা আমি জানি না, এজন্য সালাতের যখন টাইম হয়ে যায় ওই টাইমেই এটাকে আদায় করে নেওয়া উচিত। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা শক্ত হাদিস আছে, লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিল ইশা ইলা সুলুসিল লাইল। যদি এই আশঙ্কা না হতো যে আসলে লোকেরা আদায় করতে পারবে কি পারবে না, তাহলে এশা নামাজকে আমি রাতের তিন ভাগের এক ভাগ পর্যন্ত দেরি করতে বলতাম। অন্য রেওয়ায়েতে আছে অর্ধেক রাত পর্যন্ত দেরি করতে বলতাম। এবার আপনার প্রশ্নের চূড়ান্ত কথাটা হলো, বারোটার পরেই এশা নামাজের সময় শেষ হয়ে যায় না, সুবহে সাদেক পর্যন্ত থাকে। তবে বারোটার পরে বা আরও বিলম্ব করলে মানুষের এই নামাজটি ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য হানাফি মাযহাবে এর পরে যাওয়া, অর্থাৎ মধ্যরাতের পরে যাওয়া মাকরু, সেটা মাকরু তানজি, এটাতে কোনো নামাজ বাতিল হয়ে যাচ্ছে না।
জি, একটা প্রশ্ন নেব আমরা, বলুন দর্শক। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বলুন কি প্রশ্ন?
ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ।
আমার প্রশ্ন হলো, ফরজ ব্যতীত, যেমন ফজরের দিকে সুন্নত, জোহরের চার রাকাত সুন্নত, ফরজ দিকে এক সুন্নত, সুন্নত নফল এবং বিতির নামাজ বৈশা ফরজ যাবো কিনা?
হুম, ফরজ ব্যতীত অন্য নামাজ বসে পড়া।
ফরজ ব্যতীত সব নামাজ বৈশা ফরজ যাবো কিনা? এক দ্বিতীয় প্রশ্ন হলো, আমি প্রবাসী, আমরা দুইজন মুসলিম, একজন অমুসলিম, তিনজন একই রুমে থাকি, একই টয়লেট ইউজ করি, এতে কোনো সমস্যা হবে কিনা?
জি, একই সাথে আপনারা
একই রুমে থাকি আর কি, এক রুমে থাকি তিনজন, দুইজন মুসলিম, একজন অমুসলিম, একই টয়লেট।
একই টয়লেট, তাই তো? হুম, মুসলিম থাকা,
জি, islam কি বলে এটা? islam কি বলে? islam জায়েজ আছে কিনা?
এক্ষেত্রে কোনো বিধিনিষেধ আছে কি না? ধন্যবাদ। জি জি শুনবো, ধন্যবাদ আপনাকে। আপনি দেখতে থাকুন না, প্রবাস থেকে ফোন করেছেন, আপনাকে আল্লাহ পাক ভালো রাখুন, সুস্থ রাখুন। আমরা আপনার বিষয়ে ইনশাআল্লাহ আপনি ধারাবাহিকভাবে আমরা শাইখের কাছ থেকে জবাব শুনবো। শাইখ, পরবর্তী প্রশ্ন হচ্ছে যে অবাঞ্ছিত লোম যেগুলো, সেগুলো উপড়ে ফেলার কথা বলা হয়েছে, কিন্তু আধুনিক যে অনেক পদ্ধতি রয়েছে, বিভিন্ন ক্রিম রয়েছে যেগুলির মাধ্যমে এগুলিকে রিমুভ করা যায়, তো সেগুলির মাধ্যমে কি এগুলি করা যাবে কিনা, না উপড়েই ফেলতে হবে, চেঁচেই ফেলতে হবে, এ বিষয়ে কি আসলে?
রিমুভ করা হয়। জি অবশ্যই যাবে। এখন সেই সময়ের যুগে ঘোড়ায় চড়েছেন, এখন কি গাড়িতে চড়া যাবে না? সেই সময় আমরা হেঁটে গিয়েছি, এখন কি বিমানে চড়া না যায়? এটা আধুনিক পদ্ধতিতে আমরা যেমন ঔষধ সেবন করি, আমরা আরও আমাদের শরীরকে পরিচ্ছন্ন রাখার জন্য যে সমস্ত পোশাক আদি ইত্যাদি করি, ঠিক এটাও একটা আধুনিক প্রক্রিয়া, আধুনিক পদ্ধতি, আধুনিক ব্যবস্থা আল্লাহর পক্ষ থেকে বান্দার ব্রেন দিয়ে করেছে। এটাই নাজায়েজ কিছু নয়। এটা সপ্তাহে একবার, আর না হয় দুই সপ্তাহ, না হয় একুশ দিন, না হয় চল্লিশ দিনের মধ্যে এই পশমগুলিকে সাফ করতেই হবে। জি
হুম ফরজ ব্যতীত অন্য সালাতগুলো কি বসে পড়া যাবে কিনা?
আসলে কোমু লিল্লাহি কানিতিন, দাঁড়িয়ে আল্লাহর জন্য একনিষ্ঠ চিত্তে ইবাদত করো, করতে হবে দাঁড়িয়ে। তো এই অবস্থাতে নফল নামাজগুলো যেহেতু নফল, সুন্নাত নামাজগুলো যেহেতু সুন্নাহ, তবে সুন্নাতে মুআক্কাদা যেগুলো অবশ্যই পড়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল দাঁড়িয়ে পড়েছেন, আমরা দাঁড়িয়ে পড়ব। অর্থাৎ ফরজ দাঁড়িয়ে পড়ব, ওয়াজিব দাঁড়িয়ে পড়ব, সুন্নাতে মুআক্কাদা দাঁড়িয়ে পড়ব, আর নফল সুন্নাতে জায়েদা বসে পড়তে পারবেন। এখানে কিছুটা রুখসত আছে, তবে দাঁড়িয়ে পড়াটাই উত্তম।
হুম সে যদি কোনো ওজোর থাকে, ওজোর থাকলে তো
ওজোর থাকলে তো ফরজ শুয়ে শুয়ে পড়া যাবে।
সমস্যা থাকলে। জি জি আমরা প্রশ্ন যাই আবার।
জি
দর্শক কে আছেন প্রশ্ন করবেন আপনারা, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সরাসরি আমরা আপনাদের প্রশ্ন রিসিভ করছি, পরবর্তীতে সুযোগ পাবে। জি দর্শক বলুন।
হ্যালো আলাইকুম।
সালাম আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বলুন কি প্রশ্ন আপনার?
ওই আমি নিয়মিত ই করি, ওই তাহাজ্জুদ নামাজ পড়ি, তারপরে ওই তাহাজ্জুদ নামাজ পড়ি। এখন ওই একজনে বললো যে মাঝের মধ্যে বাদ দিয়ে নাকি পড়তে হয়, এখন কতটুকু সত্য আপনাদের কাছে আমি একটু জানতে চাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে। জি মুসলমান এবং অন্য ধর্মের লোকদেরকে এক রুমে থাকা, একই টয়লেট ব্যবহার করার ক্ষেত্রে ইসলামিক শরিয়া কোনো বিধি নিষেধ বা কোনো সমস্যা আছে কিনা?
জি বন্ধু, আপনি বিদেশ থেকে কষ্ট করে ফোন করেছেন, একই রুমে থাকতে সমস্যা নেই, সমস্যা ওই জায়গায় মৌলিক থিওরিটা জানতে হবে। অর্থাৎ পাঁচ ওয়াক্ত সালাত ফরজ একজন মুসলিমের উপরে, আপনি আপনার নামাজ পড়বেন, আপনার জন্য পবিত্রতা অর্জন করা অবশ্য আবশ্যক, আপনি পবিত্রতা অর্জন করবেন। ঠিক আপনার সলাতে যদি সে ব্যাঘাত সৃষ্টি করে, অথবা আপনার পবিত্রতা অর্জনে যদি বাধা সৃষ্টি করে, অথবা আপনি পরিচ্ছন্ন থাকতে চান কিন্তু এই ভাইয়ের জন্য আপনি পারেন না, তাহলে সেটি আপত্তিকর। আর না হয় একাত্রিত থাকতে এবং একই খাবার খাইতে কোনো আপত্তি নাই। যা জবেহ করতে হবে সেই জবেহটা তার দ্বারা হবে না, মুসলিম জবেহ করবে। আর অন্যান্য ফল ফলাদি, ডিম খাচ্ছেন, ভাত খাচ্ছেন, এগুলো একসাথে খাইতে কোনো সমস্যা নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাথার চিরুনি করে দিয়েছিলেন একজন ইয়াহুদি। যদি একজন ইয়াহুদি এত কাছে আসতে পারে, তাহলে আপনার কাছেও অন্য ধর্মের ভাই বোন এরা আসতে পারবেন। কিন্তু অবশ্যই আপনি আপনার ইসলামের ঐতিহ্যকে যথাযথভাবে সমুন্নত রাখবেন ইনশাআল্লাহ।
পরবর্তী প্রশ্নে যাব, দর্শক বলবেন কে আছেন, কি প্রশ্ন? জি, নিয়মিত তাহাজ্জুদ পড়েন, যদি অনেকে বলেন যে মাঝে মাঝে বাদ দেওয়া দরকার, এটা কি ঠিক আছে কিনা?
না, এটা মোটেও ঠিক নেই। তাহাজ্জুদ নামাজ এটি এমন এক নামাজ, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, হে কম্বলওয়ালা নবী জাগ্রত হন, এরপরে আপনি রাতের কিছু অংশ অথবা অর্ধেক অথবা অর্ধেকের থেকে একটু কম বা বেশি আপনি সালাত আদায় করুন। তাহলে ঘুম থেকে জাগ্রত হয়ে আপনি তাহাজ্জুদ পড়বেন, এটা ঈদের রাত্রেও পড়া যায়, এটা স্বাভাবিক যে কোনো রাত্রিতে পড়া যায়, রমজানেও পড়া যায়। তার মানে এটার জন্য কোনো বার নাই, বারণ নাই। যারা বলছে এই কথাটা ঠিক ঠিক বলে নাই। মূলত তাহাজ্জুদ সালাত এর মাধ্যমে আল্লাহর বন্ধুত্ব অর্জন করা সহজ। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম করেছেন এবং আল্লাহর ওলিগণ করেন, আপনিও করবেন।
জি, আমরা একটা প্রশ্ন যাব, দুঃখিত আমরা প্রশ্নটা নিতে পারলাম না, পরবর্তী যারা আছেন তিনি চেষ্টা করুন ইনশাল্লাহ, আমরা আসবো আবার ইনশাল্লাহ। প্রিয় দর্শক, বিরতি সময় হলো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি আয়োজন। সময় হলো বিরতিতে যাবার, ফিরছি বিরতির পর আবার ইনশাল্লাহ আপনাদের সাথে সরাসরি আয়োজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর ইসলামী সওয়াল ও জওয়াব সরাসরি আয়োজন। আমরা শুনছিলাম বিরতির আগের অনেকের প্রশ্ন, বিরতির পর আবারও আমরা প্রশ্ন রিসিভ করছি। যারা লাইনে আছেন এক এক করে আপনারা একটা চেষ্টা করুন। আমাদের টিভি স্ক্রিনে আমাদের স্ক্রলে যে নাম্বারগুলো যাচ্ছে সেখান থেকে আপনারা সরাসরি আমাদের সাথে ফোন করে আপনাদের মূল্যবান প্রশ্ন আপনারা জানাবেন ইনশাল্লাহ। আজিজ কোরআন সুন্নাহর আলোকে আমরা এখান থেকে জবাব প্রদান করছি ধারাবাহিকভাবে। আমরা এর আগে প্রশ্ন অলরেডি অনেকগুলো নিয়েছি। এই প্রশ্নটা হচ্ছে, এটা তো আমরা শুনেছি, নিয়মিত তাহাজ্জুদ পড়েন, অনেকে বলেন যে বাদ দিতে হবে, এটা তো শুনলাম, এটাতে এটা শুনেছি।
না, হ্যাঁ, এটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, কোরআনের একটা আয়াত যে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটা আমরা শুনবো। একটা দর্শক প্রশ্নটা নিয়ে নিই মোহতারাম, আমরা অনেকক্ষণ যাবো এটা আছেন। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এটা কি ইসলামী সওয়াল জবাব অনুষ্ঠান?
জি জি জি, ইসলামী সওয়াল জওয়াব থেকে আপনার সাথে সরাসরি কথা বলছি, আপনি আপনার প্রশ্ন বলতে পারেন।
ওয়েট করতে হবে না?
জি জি, আপনি প্রশ্ন বলুন, প্রশ্ন বলুন, শুনছি আমরা। আপনি প্রশ্ন বলুন, শুনছি, আপনার প্রশ্ন জবাব আমরা শুনবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি
হুজুর, আমি একটা মাদ্রাসায় পড়ি, বুঝছেন?
জি জি।
তো আমার একটু সমস্যা হয় কি, আমি মানে যখন পড়তে বসি তখন হচ্ছে কি বলে আমার প্রস্রাবের রাস্তা থেকে হালকা হালকা ফোঁটা ফোঁটা প্রস্রাব পড়ে।
হুম
তো আমি তো মানে কোরআন শরীফ পড়ি, তো সেক্ষেত্রে কি আমার কোনো গুনাহ হবে?
হুম এটা কি আপনার সবসময় পড়ে কোনো মানে সমস্যার কারণে না কি কারণে হয় এটা? এটা কি সবসময় পড়তে থাকে?
হ্যাঁ,
এটা ধরেন সবসময় না,
সময় নষ্ট করতেছে এইসব।
যখন পড়ি আর কি সেই সময় আর কি,
মানে যখন কোরআন শরীফ পড়েন তখনই এই সমস্যাটা হয়, অন্য সময় হয় না?
আমার আমার তো ঝুঁকে ঝুঁকে পড়তে হয় সেই সময় আর কি হয়।
ও ঝুঁকে, তা ঝুঁকে বাদ দেন, ঝুঁকে বাদ দিয়ে আপনি তাহলে তাহলে স্বাভাবিকভাবে পড়েন, তাই না? ঝুঁকা বাদ দিলে যদি বন্ধ হয় সেটা তো ভালো, ঠিক আছে। সেটাতে সমস্যা হবে কিনা আমরা শুনবো, মোহতারাম একটা অবশ্যই একটা পরামর্শ দিবেন। ধন্যবাদ মোহতারাম।
হ্যাঁ হ্যাঁ, যেই ভাই প্রশ্ন করেছেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আপনি জানতে চাচ্ছেন কত নাম্বার সূরা, কত নাম্বার আয়াত। আপনি বা আপনার আশেপাশে মোবাইলে অ্যান্ড্রয়েড ফোন, স্মার্টফোন যাদের আছে, ওখানে গুগলে যে এই কথাটুকু লিখুন, শুধুমাত্র মিনহা খলাকনাকুম, এতটুকু আপনি লেখার সাথে সাথে দেখবেন সমস্ত চ্যাপ্টার চলে আসবে, কত নাম্বার সূরা, কত নাম্বার আয়াত।
খলাক না
অতএব এটা নিয়ে অহেতুক আপনি বারবার আমাদের কাছে প্রশ্ন করার কোনো দরকার হবে না। জি
জি, ভালো পরামর্শ। একটা প্রশ্ন যাব, দর্শক বলবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমি মামুন বলছি নওগাঁ থেকে।
জি বলবেন।
কি আমার কয়েকটি প্রশ্ন। এক নম্বর হলো যে সিহা সিত্তা হাদিসের ছয়টি গ্রন্থ বাইরে আর কি কি গ্রন্থের হাদিসগুলো আমরা মানা মানতে পারবো আর কি, মানা যাবে? আর মানে ছয়টি হাদিস গ্রন্থের বাইরে আর যেগুলো হাদিস গ্রন্থের হাদিস আছে সেগুলো বিশুদ্ধ কিনা বা আমরা সেগুলো মানবো কিনা বিশুদ্ধ না হলে।
হুম
আর কোনো ব্যক্তির যদি পাঁচ বছর বা দশ বছরের ডিপিএস থাকলে জাকাত হবে কিনা বা কিভাবে দিবে জাকাত, কি হয় জাকাত হয়? আর কোন কাজগুলো আমরা ইবাদত বলে গণ্য করব আর কোনগুলো ইবাদত বলে গণ্য করবো না, এবং সুন্নাহ অনুযায়ী যদি কোনো ইবাদত করা না হয় তাহলে কি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে কিনা?
হুম হুম সালাম।
আসসালামু আলাইকুম।
বাইরে হলে গ্রহণযোগ্য হবে। মোহতারাম এক করে শুনি। জি প্রশ্ন যেটা হচ্ছে যে মাদ্রাসায় পড়েন, তার পড়তে বসলে এই ঝুঁকে, ওই যে মাদ্রাসার ছাত্র যেভাবে ঝুঁকে ঝুঁকে পড়ে না হেফজখানার, ওই ঝুঁকে ঝুঁকে পড়লে তার ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়, এতে কি তার পবিত্রতা সমস্যা হবে কিনা?
আপনার প্রশ্নের জবাব হলো, আপনার এ এটা একটা রোগ, এর নাম হলো নাকসির। এই রোগ হলে পরে মেয়েদেরও সবসময় সাদা স্রাব হতে থাকে, আবার হলো ইস্তেহাজা, এ সমস্ত কিছু স্বাভাবিক নিয়মের থেকে আরও বেশি হয়, পুরুষের এরকম ফোঁটা ফোঁটা বের হয়। এই রোগের জন্য প্রথম কাজ হলো চিকিৎসা করা। আজকে পৃথিবীতে এত ডক্টর, আপনারা কোনো ডাক্তারের শরণাপন্ন না হয়ে আমাদের শরণাপন্ন হচ্ছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি, আর ওই ডাক্তারের কথা আমরাও বলে দিলাম, আপনিও তো বুঝেন। আপনি ডাক্তারের কাছে যান, সমস্যাটা বলেন। আর হাদিস শরীফে এসছে তাদাউ মানে তোমরা দাওয়া গ্রহণ করো, লিকুল্লে দা ইন দাওয়া, সকল রোগেরই ঔষধ আছে। অতএব এই বিষয়টা আপনি আর সময় নষ্ট করেন না। আর আমরা এখনকার মতে বলে দিলাম, যতদিন পর্যন্ত এভাবে আপনার অজু ছুটে যাচ্ছে, একবার অজু করবেন, এই অজু দিয়ে আপনি যতক্ষণ ইচ্ছা নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, ঝুঁকে পড়ুন আর সোজা হয়ে বসে পড়ুন, আপনি এক অজুতে আছেন। এই অজু দিয়ে যতক্ষণ পারলেন পড়লেন, আবার যখন নতুন করে শুরু করবেন আবার পড়া, মাঝ দিয়ে গ্যাপ হয়েছিল, তখন আবার নতুন অজু করবেন। জি।
হুম জি। সালাম আলাইকুম, বলবেন দর্শক।
ওয়ালাইকুম সালাম, আমি লালমনিরহাট থেকে বলছি, বেগম নুর নাহার।
জি বলুন।
আমার প্রশ্ন হলো, হায়েজ থেকে ভালো হওয়ার পরে গোসল ফরজ হয়ে গেছে, কিন্তু গোসল ফরজ দেওয়া হয়নি, কিন্তু এর মধ্যে অবস্থায় কোনো মৃত ব্যক্তি মারা গেছে, তো ওই মহিলা কাফন দাফন এবং গোসল করাতে পারেন। এখন ওই অবস্থায় যদি গোসল করিয়ে দেয় এবং কাফন পরিয়ে দেয়, তাহলে কি ওই যে ফরজ গোসল হওয়ার মানে ওয়াজিব হওয়া সত্ত্বেও যে করেনি, তাতে কি সে গুনাহগার হবে? আর শরীয়তের বিধানটা কি? গোসল করলে কি পাক পবিত্রই থাকতে হয় যে মৃত ব্যক্তিকে গোসল এবং কাফন পরানোর জন্য? আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ভালো জীবন ঘনিষ্ঠ প্রশ্ন আমরা শুনবো বিরতির পর। মোহতারাম একটু বিরতির সময় চাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইসলামী সওয়াল জওয়াব সরাসরি আয়োজন। সময় হলো আবারও বিরতিতে যাবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে এই আয়োজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর ইসলামী সওয়াল জওয়াব সরাসরি আয়োজন। আমরা বিরতির আগে অনেকগুলো প্রশ্ন শুনছিলাম, বিরতির পরে দর্শক অপেক্ষা অপেক্ষা আছেন, প্রশ্নটা নিয়ে নিই। জি দর্শক বলবেন। আসসালামু আলাইকুম।
হুম, ওয়ালাইকুম সালাম।
জি বলুন, কি প্রশ্ন?
আমার পয়লা প্রশ্ন হচ্ছে যে দরুদ শরীফ আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এই দুরূদ শরীফটা পড়লে কি ঠিক আছে? আর হুজুর আরেকটা কথা, যে অ্যাডভার্টাইজ যদি এত দেয় আমরা তো প্রশ্ন করার সুযোগটা কম পাচ্ছি, এটা একটু সময়টা কমাই দিলে ভালো হয় না?
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। ঠিক আছে, বেটা এরাই তো এরাই তো চালায়। মহতারাম, সিয়াসিত্তার বাইরে আর কি হাদিস যেটা আমাদের জন্য মানার সুযোগ আছে এবং এগুলো কতটা বিশুদ্ধ?
মুয়াত্তা ইমাম মালিক, মুয়াত্তা ইমাম মুহাম্মদ, মাসনাদে আহমদ, বাইহাকি শরীফ, এই কিতাবগুলো সিহাসত্তার বাহিরে হলেও অথেন্টিক এবং এখানকার হাদিসগুলিকে নির্বিঘ্নে আমরা মেনে চলতে পারি। জি,
জি। পরবর্তী প্রশ্ন হচ্ছে, পাঁচ দশ বছরের যে ডিপিএসগুলো হয় সেগুলো জাকাত কিভাবে দেব?
যেটা ডিপিএস করেছেন ইসলামী পদ্ধতিতে করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আরেকটা কথাও এখন ফাঁকে বলে রাখি যে আপনারা প্রশ্নকে ঘিরে হ্যাঁ হ্যাঁ করে করে অনেক সময় নষ্ট করেন, সময় নষ্ট করবেন না। স্ট্রেট কাট, আপনার প্রশ্নের জবাব সহজ। আপনার ডিপিএসের মেয়াদ যখন পূর্ত হবে তখনই এটা ভাঙ্গাবেন, ভাঙ্গানোর পরে আপনার উপরে জাকাত ফরজ হবে, সেটা পাঁচ বছরে হোক দশ বছরে হোক। আর যতদিন পর্যন্ত এটা ফিক্সড হয়ে আছে অন্য জায়গায় আপনি খরচ করতে পারছেন না, ততদিন পর্যন্ত আপনাকে জাকাত দিতে হবে না।
ইবাদতমূলক কাজগুলো কি কি কাজ ইবাদত হিসাবে গণ্য হবে?
কুল্লু আমাল সালেহা, যা নেক কাজ সবগুলোই ইবাদত। যেমন একজন মানুষ নামাজ পড়তেছে, এটা যেমন ইবাদত, আর একটা মানুষ পথে পড়ে আছে তাকে ধরে নিয়ে একটু চিকিৎসার ব্যবস্থা করা, এটাও ইবাদত। আপনি জামাতে যাচ্ছেন, এ অবস্থাতে জামাত দাঁড়িয়েছে, আপনাকে নামাজ পড়া ফরজ, জামাতে নামাজ পড়াটার বিশাল সওয়াব। কিন্তু একটি লোক অ্যাক্সিডেন্ট করেছে, সে ছটফট করতেছে, রক্তক্ষরণ হচ্ছে, এই লোকটাকে ধরে নিয়ে হসপিটালে ভর্তি করে ট্রিটমেন্ট দিলেন, ওই সময় এটা বড় ইবাদত। এইভাবে ইবাদত হলো সত্য কথা বলা ইবাদত, হালাল রিজিক খাওয়া ইবাদত, মানুষকে সুন্দর পথ দেখানো ইবাদত, মানুষকে উপকার করা ইবাদত, পরস্পরের কল্যাণে আসা ইবাদত। সমস্ত কাজেই ইবাদত হতে পারে যদি সেটা আল্লাহ রাসূলের তরিকা মোতাবেক হয়।
জি দর্শক বলবেন কি প্রশ্ন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, বলুন কি প্রশ্ন আপনার?
হ্যাঁ হুজুর, আমার আমার ছেলেদের আমি কোরআন শিক্ষা দেই।
ভালো।
এখন ওরা কোরআন যখন পড়া শুরু করে তখন পা টান করে বসতে চায়, আবার হেলান দিয়ে পড়তে চায়। এটা কি ওভাবে বসে পড়া যাবে?
ঠিক আছে,
এটা কি আদবে আছে? কোরআনের আদবটা কি একটু বলবেন?
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনার আদব আদবের জন্য এত আপনি খুব কেয়ারফুল, ধন্যবাদ আপনাকে। প্রশ্ন হচ্ছে, গোসল ফরজ অবস্থায় কি দাফন কাফন করালে, করানোর কাজে সহযোগিতা করলে বা করালে কি ঠিক হবে কি না, বা করলে কি গুনাহগার হবে কিনা?
এটা একজন মায়ের অবস্থা আপনি তুলে ধরেছেন, বহু মা এইভাবেই খেদমত আঞ্জাম দিবেন, সকলের জন্যই কল্যাণকর একটি প্রশ্ন। আপনার উপরে গোসল ফরজ, এখন গোসল করার সময় নেই, আর একজনকে গোসল করাবেন, সে হলো আবার মাইয়েত। হ্যাঁ, আপনি নারী, আর একজন নারী মাইয়েতাকে গোসল করাতে আপনার কোনো অসুবিধা নেই, এতে সেই লোক নাপাক হবে না। যেহেতু আপনি হায়েজ থেকে পবিত্রা পবিত্রতা অর্জন করে গোসল করে আপনি এই কাজটি করার সময় পাচ্ছেন না। আর যদি ব্যাপার এমন হয় যে সময় আছে, তাহলে পরে আপনি গোসল করে নেন, আপনি পরিচ্ছন্ন হয়ে আর একজনকে পবিত্র করেন, এতে দুই পথেই জায়েজ রয়েছে, না জায়েজের কোনো কারণ নেই, তবে গোসল করে করাটা উত্তম।
হুম, প্রশ্ন, পরবর্তী প্রশ্ন যাব। জি, দর্শক অপেক্ষায় আছেন, বলুন। দুঃখিত। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এটা কি ঠিক আছে কিনা?
এমনটিও পড়তে পারবেন, তবে আমরা সবসময় সাজেস্ট করি যে সাইয়্যিদুল দরুদ হলো নামাজের মধ্যে যে দরুদটি আমরা পড়ি, দরুদ ইব্রাহিম, এটা হলো সাইয়্যিদুস সালাত। এই দরুদটি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এমনটি পড়তে কোনো অসুবিধা নেই। দুই নাম্বার হলো সাইয়্যিদুস সালাতের বাহিরে যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়াসাল্লিম ওয়া তাসলিমান কাসীরা, এভাবে পড়তে পারেন, এতে কোনো আপত্তি নেই। পড়ায় আপনার ভিতরে থাকতে হবে রাসূলের প্রেম, মহব্বত।
হুম, জি দর্শক বলুন। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
বলুন
জি, আমি কি আমার প্রশ্নটি করব?
বলুন।
জি, কোরবানির ঈদের যে মাংস বন্টনটা হয়, আমরা প্রচলিত নিয়মে সাধারণত নিজেদের জন্য এক ভাগ রাখি, এক ভাগ রাখি হচ্ছে গরিব মিসকিনের জন্য, এবং এক ভাগ আমরা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করি। এই প্রচলিত নিয়মটা কি ঠিক আছে, নাকি যদি ঠিক না থাকে তাহলে আমাদের কিভাবে মাংসটা বন্টন করা উচিত?
ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
No, thank you.
ধন্যবাদ। জি, আমরা শুনব। প্রশ্ন হচ্ছে, কোরআন তেলাওয়াতের সময় বাচ্চারা যখন পড়ে, অনেকে বাচ্চারা, বাচ্চা তো বাচ্চাই, তারা পা অনেক সময় মেলে বসে, এবং ঢালান দিয়ে বসে, এই যে এটা কি কোনো আদবের মানে খেলাফ হয় কিনা, আদব নষ্ট হয় কিনা, বা করলে কি আসলে কি করণীয়?
এটা আসলে খুবই সুন্দর আদবি পদ্ধতি হলো নামাজের সুরতে বসা, কিন্তু একটি মানুষ দীর্ঘক্ষণ পর্যন্ত ওই একই বসার উপরে থাকতে পারে না। এটা তো শরীর, শরীরকে নড়াচড়া করাতে হবে, খেয়াল রাখতে হবে যে পা যেন কোরআনের সাথে লেগে না যায়, তাহলে চরম বেয়াদবি হয়ে যাবে। পা লাগেনি কিন্তু নিজের পা একটু টান করলো, পিছনে কোনো দেয়ালের সাথে একটু হেলন দিল, এতে কোনো কিছু আসে যায় না। বারবারই দুষ্টামি করবে আর এমনটি করবে, সেটা না করে অবশ্য একটু ভদ্রচিতভাবে থাকা ভালো। আর যেহেতু বাচ্চা মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন।
যেভাবে আরাম হয় সেভাবে বসে করতে পারে।
জি।
শেষ প্রশ্ন, আমাদের সময় শেষ। কোরবানির গোশত তিন ভাগ যে করছেন সে ঠিক আছে কিনা?
আচ্ছা, তিন ভাগের বিষয়টি এটা সুন্নাহ দ্বারা প্রতিষ্ঠিত না। বিষয়টি হলো আল্লাহ পাক বলে দিয়েছেন ফাকুলু মিনহা, তোমরা এই গোশত থেকে খাও, ওয়া আতিমুল বাইসাল ফাকির, গরিবদেরকে খাওয়াও। তাহলে ভাগ হইল দুইটা, নিজেরা খাবো, গরিবদেরকে খাওয়াবো। আর একটা আছে ওয়াদ্দাখির, তার মানে এটাকে জমা করে রাখো। কোরআন এইভাবে কোরআন দ্বারা যেটা স্বীকৃত সেটাকে আপনি পালন করার চেষ্টা করুন। কোরবানির গোশতের একটা অংশ ফ্রিজে রেখে জমা করে আস্তে আস্তে খাওয়ায় কোনো আপত্তি নেই। আর আত্মীয় স্বজন কাছে থাকলে দিলেন, সেটা প্রেম মহব্বত ভালোবাসা, কিন্তু এটা বারবার বলা হয় সুন্নাহ পদ্ধতি হলো এই তিন ভাগে বিন্যস্ত করা, এমনটি না, এমনটি পাওয়া যাচ্ছে না। দুই ভাগে বিন্যস্ত করার বিষয়টি কোরআন দ্বারা স্বীকৃত, অতএব সে পদ্ধতি আমরা করি।
জি, আমরা সময় আর পাচ্ছি না, আমরা শেষ প্রান্তে চলে এসেছি। মতন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওয়া ইয়াকুম শুকরান, জাযাকুমুল্লাহ।
জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম, আহসান হায়াকাল্লাহ। প্রিয় দর্শক, শুনছিলাম আপনাদের মূল্যবান প্রশ্নের আলোকে আমরা কিভাবে আমাদের জীবনটাকে সাজাতে পারি কোরআন সুন্নাহর আলোকে। এভাবে আমরা জানবো এবং মানবো। atn বাংলা আমাদের জন্য এই যে সুযোগ করে দিয়েছে, আল্লাহ পাক এর উত্তম জাযাকে সকলকে দান করুন। এবং আমরা এই অনুষ্ঠান নিয়মিত দেখব। সকলকে আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকে অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আজকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।